অনেক দিন, আমি তো ভুলেই গেছিলাম যে কতদিন আগে আসছে, অথচ আমার খুব প্রিয় টেলিভিশন হচ্ছে একুশ, এবং বলা যায় বাংলাদেশে বেসরকারি টেলিভিশনের মধ্যে একুশই প্রথম শুরু করেছিল কাজ। নানান ঘটনার মধ্যে দিয়ে যে একুশ আবার ফিরে এসেছে, এবং আমি বেশ কয়েকটি নিউজ দেখলাম যে পূর্বের একটা ছোঁয়া আছে এখন, মানে যখন শুরু হয়েছে যেভাবে আমরা দেখেছি তার ছোঁয়া। এই জন্য একুশকে আমি ধন্যবাদ জানাই নতুন করে ফিরে আসার জন্য। আর
এবং আপনি জানেন যে কী ধরনের পরিস্থিতি গেছে, মাঝখানে দখল হলো, আমাদের মূল যে চেয়ারম্যান যার মালিকানা আব্দুস সালাম সাহেবকে কারাগারে নেওয়া হলো।
আমি নিজেই প্রত্যক্ষদর্শী, আমি একটা টেলিভিশনের বোধহয় কয়দিন আগেই কথা প্রসঙ্গে উঠছিল, তো প্রত্যক্ষদর্শী হিসাবে যা যা দেখছিলাম সেখানে ব্যাখ্যা করছি। মানে একটা টেলিভিশনের প্রধান, তার সঙ্গে একটি সংবাদ প্রচারের জন্য, আমি আরও খোলাসা করে বলি, জনাব তারেক রহমানের একটা বক্তব্য প্রচারের জন্য তাকে যেভাবে সালাম সাহেবকে নিয়ে যাওয়া হয়েছে, ওই সময় আমরা ডিবি অফিসে ছিলাম।
জি।
ডিবি অফিসে আমি বা আরও বিএনপির মোহাম্মদ শাহজাহান সহ কয়েকজন ছিলেন।
হুম হুম
একটা খাঁচার মধ্যে মানে মানুষকে বন্দি করে রাখা যায়, এটা পাকিস্তান আমলে আমরা ৭১-এর মুক্তিযুদ্ধের সময় যে নির্যাতন হয়েছে বিভিন্ন ক্যাম্পে, সেই কথা আমার কাছে স্মরণে চলে আসছে যে এটা কি দেখছি আমি এই ডিবি অফিসে।
হুম হুম
আব্দুস সালাম সুটেড বুটেড মানুষ, সেদিন ঠাই দাঁড়িয়েছিলেন শীতের মধ্যে, এবং নিচে একটা কম্বলও ছিল না, আমি যতটুকু দেখছি এই পত্রিকা।
আচ্ছা। হুম হুম
তো আমার কাছে সেদিন মনে হয়েছে যে এই নির্যাতনের একটা পরিসমাপ্তি হবে। আমি অনেকজনকে নানা ভাবে ওই সময় ছাত্র বা যুবক, বিএনপি বিরোধী দলের নেতৃবৃন্দকে, তাদেরকে সাজানো মামলায় স্বীকারোক্তিমূলক যে নির্যাতন, শারীরিক নির্যাতন করা হয়েছে, আর এই নির্যাতন তার থেকে কোনো অংশে কম না।
হুম
আমি যদি পারতাম তো একটা ছবি তুলে রাখতে যে ইতিহাসে আমার একটা স্বাধীন সার্বভৌম দেশে, যে দেশে এক সাগর রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা শহীদ হয়েছে, সেই দেশে একটা টেলিভিশন, তার প্রধান একটা সংবাদ প্রচারের জন্যে, একটা নিউজ প্রচারের জন্যে কী ধরনের পরিস্থিতি।
হুম হুম
সেই একুশে আজকে এসে আপনি কথা প্রসঙ্গে কথাটা উঠালেন, তো আমি আজকে বলতে পারাতে আমার একটা স্মৃতিচারণ আপনাদের রেকর্ডকৃত থাকলো।
হুম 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 জি।
আমি সেই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি আপনার এই।